তা কেমন আছিস?
আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
নারিকেল নাকি?
হ্যাঁ, নারিকেল।
আরে বাবা, অনেক সুন্দরভাবে সাজাইছিস, অনেক সুন্দরভাবে সাজাইছিস,
হুম। হ্যাঁ, নারকেল তো সুন্দর না সাজালে মানুষের চোখে লাগবে না।
তাই না? কই দেখি, কত করে?
না, দশ টাকা আছে, বিশ টাকা আছে।
দশ টাকা আছে, বিশ টাকা আছে।
হুম, কোনটা খাবেন? বড় দিব না ছোট?
আচ্ছা, এখন বিষয় হইছে দশ টাকা আছে, বিশ টাকা আছে। বিষয় হইছে যে আমার কাছে টাকা নাই, নারিকেল দেওয়া যাবে?
হুম। খান, পরে দিয়ে দিবেন দেখা হলে, সমস্যা।
হ্যাঁ,
পরে দেখা হলে দিয়ে দিবেন, সমস্যা নেই।
পরে দেখা হলে দিয়ে দেব। মানে আমার কাছে নাই, একবারে নাই। যদি দেখা না হয়
তাহলে তো এটা মাফ করে দিতে হবে।
মাফ করে দেওয়া যাবে?
হ্যাঁ, তা ওই ক্ষমতা আছে আমার।
হ্যাঁ, যাবে। হ্যাঁ, মানে দাবি দাবা, হ্যাঁ দাবি দাবা, হ্যাঁ দাবি দাবা রাখবেন নাকি?
না না, দাবি দেবো না। না না, রাখবো না।
রাখবেন না? হ্যাঁ, মন থেকে দিবেন?
না ভাই, মন থেকে দিয়ে দিব, সমস্যা নেই।
মন থেকে, মন থেকে দিবেন? তাহলে দেন আমার একটা নারিকেল।
বড় খাবেন না ছোট?
আচ্ছা, বড়টাই দেন। খাইলে বড়টাই খাই, ছোট খাবো কেন নাকি?
খাইলে খাওয়ার মতো, খাইলে খাওয়ার মতো।
হ্যাঁ, এটা এটার দাম কত?
বিশ টাকা করে।
না, বিট লবণ নেবো না,
নারকেলের দাম বেশি তো ভাই, একটা নারকেল বর্তমানে তিরিশ চল্লিশ টাকা।
তাই না? আচ্ছা থাক তাহলে। বাহ, নারকেল তো ভালোই স্বাদ করতেছে। টাকা কিন্তু নাই, টাকা কিন্তু দিতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা, পরে দিয়ে সমস্যা নেই।
হুম, পরে দিতে পারবো না, যদি দেখা না হয় তখন কি হবে?
তখন তো বললামই মাফ করে দিব, সমস্যা নাই,
মাফ করে দিবেন?
দাবি দেওয়া নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যান। হ্যাঁ,
ঠিক আছে। ফুল খাবেন নাকি?
না না, খাবো না।
খাবেন, ঘুরে আস।
এই শুনেন শুনেন, এই শুনেন শুনেন, আর আমার কাছে টাকা আছে,
আছে।
টাকা আছে।
হুম।
পরীক্ষা করলাম,
হ্যাঁ, সমস্যা নাই, আমি তো ভাই জানি তো।
পরীক্ষা করলাম, বুঝছেন?
হুম।
ওইটা একটু রাখেন, কথা বলি একটা মিনিট।
সময় আমি খেলায় যাবো তো, কল্যাণে যাবো, খেলা আছে, সময় নেই।
কোথায় যাবেন? কল্যাণী? ও
খাওয়ার জন্য হলে আসলাম।
আচ্ছা, বিষয় হয়েছে আমি তো পরীক্ষা করলাম, পরীক্ষাতে পাশ করলেন।
তাই না?
মানে এরকম আছে অনেকেই মানে দিতে চায় না।
দিতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে কি এর আগে এরকম কেউ চাইছিল নাকি?
হ্যাঁ, আমার কাছে আমার সারাদিন অনেক লোক আসে,
দিয়ে দেন,
দিয়ে দিই, দেখা হলে দিয়ে দেয়।
দেখা হলে দিয়ে দেয়। আর যারা দেয় না তাদেরটা
থাকে যাচ্ছে তো ওই
মানে মাফ করে দেন নাকি?
দেখা না হলে আর কি করবো, জান দিব।
তা অবশ্য ঠিক।
এখন পরীক্ষা তো পাশ করছেন, তো আপনারও তো একটা পুরস্কার দেওয়ার দরকার আমার, নাকি?
হুম, তা তো অবশ্যই।
হ্যাঁ,
দিলে ভালো, না দিলে আরো ভালো।
তাই না? আচ্ছা যান, আমার তরফ থেকে এটা- এটা পুরস্কার আপনার।
এই ভাই,
খুশি? রাখেন রাখেন, পুরাটাই রাখেন।
এই এই দিয়েন না ভাই।
আরে রাখেন রাখেন, না না, আমি দিলাম, খুশি খুশি করে দিছি, আপনি রাখেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুশি তো নাকি? আচ্ছা ঠিক আছে।
খুশি আমি।